নমস্কার বন্ধুরা, লিপিকার রান্নাঘরে তোমাদের আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি কাতলা মাছের ফ্রাই এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু অনেক রকমের মাছের ফ্রাইয়ের রেসিপি খেয়েছি, কিন্তু আশা করছি এই রকম রেসিপি কিন্তু তোমরা এর আগে কখনো খাওনি। অনেক ইউনিক আর দারুণ টেস্টি হয়, ভীষণ মুচমুচে হয়, বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুব ফেভারিট। আর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান উপলক্ষে তোমরা যদি রান্না করতে চাও তাহলে কিন্তু অনায়াসে এই মাছের ফ্রাই রেসিপিটা ডালের সাথে তোমরা একটা পদ হিসেবে রাখতে পারো। তো ভিডিও শুরু করার আগে তোমাদের একটাই কথা বলি, আমি কিন্তু অনেক স্ট্রাগল করছি এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য, আর অনেক আশা নিয়ে কিন্তু আমি চ্যানেলটা ওপেন করেছি। তোমরা প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো। একটা ভিডিও কিন্তু তৈরি করে সেটা কিন্তু তোমাদের সামনে হাজির করতে অনেকটা স্ট্রাগল করতে হয়। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে একটু থাকো, যাতে আমি চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো দেখো, এই রেসিপিটা আমি যে রেডি করেছি তোমাদের সামনে, যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবে, আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাতে হবে। তো চলো আমি রেসিপিটা শুরু করব। আর এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো দেখো, এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম মাছটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একদম তোমরা ঠিকঠাকভাবেই দেবে, লবণ যেন বেশিও না হয় আবার কমও না হয়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ। দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। আর এখানে আমি 5টা কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো কালো জিরা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু সরিষার তেল অ্যাড করে দেবো। তো সরিষার তেল দিলে কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর আসে, সেই জন্য আমি সরিষার তেলটা ইউজ করলাম। তো এবার আমি এই মাছের সাথে সমস্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো মাছটা আমি মেখে নিয়ে প্রায় আমি 5 মিনিট মতো একটু আগে রেখে দিয়েছিলাম, আর 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখো মাছটা আমার খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 0.75 কাপ মতো মুসুর ডাল, আর দিয়ে দিচ্ছি 1 মুঠো মতো ছোলার ডাল। আমি ডালটা কিন্তু ধুয়ে রাখিনি, আমি একটুখানি ভালো করে পরিষ্কার কাপড়ে 2-4 বার মুছে নিয়েছি ডালটা। ডালের মধ্যে কিন্তু একটু ধুলো থাকে, তো এটা যেহেতু আমি এখানে প্যাকেটের ডাল ব্যবহার করছি সেই জন্য আমি ডালটা ধুয়ে নিয়ে নিই। তোমরা যদি লুজ ডাল ব্যবহার করো তাহলে একটু ধুয়ে আগের দিন শুকিয়ে রেখো। এবার আমি এই ডালটাকে কিন্তু শুকনো খোলায় কিন্তু 2-3 মিনিট একদম হালকা আঁচে কিন্তু ভেজে নেব। তো দেখো ডালটা কিন্তু এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ ডালটা একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এইরকম একটু সুন্দর করে ভেজে নিতে হবে হালকা আঁচে।
এবার আমি এই ডালটাকে কিন্তু একটু ঠান্ডা হতে দেব আর এটাকে একটু আমি গুঁড়ো করে নেব। আর এবার আমি অন্যদিকে একটা বাটিতে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে অল্প একটু জল দিয়ে আমি গুলে রাখছি। এটা আমি ডাবল কোট করব, সেই জন্য আমি একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তোমরা যদি সিঙ্গেল কোটে ব্যবহার করতে চাও তাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো দরকার নেই। আর ডালটা দেখো এরকম আধ গুঁড়ো করে নিয়েছি আমি। এবার আমি এক একটা মাছের পিস আমি প্রথমে ডালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি খুব ভালো করে কোট করে নেব এপিট ওপিট। সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু কোটিংটা করতে হবে। আর এই কোটিংটা কিন্তু যতটা ভালো হবে মাছ ভাজাটা কিন্তু ততটাই টেস্টি ও crispy হবে। এবার আমি দেখো একটুখানি কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এটাকে ডাবল কোট করে নিচ্ছি। তো এই একই প্রসেসে আমি সমস্ত মাছগুলোকে কিন্তু কোট করে নেব। একটু চেপে চেপে করবে অবশ্যই, তাহলে কিন্তু বাইন্ডিংটা কিন্তু খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কোটিং হয়ে গেছে মাছের গায়ে। তো চলো এইভাবে আমি দেখো সমস্ত মাছগুলো কিন্তু এখানে আমি রেডি করে নিয়েছি। তো মাছগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে প্যানটা আমি ডাল ভাজার জন্য ইউজ করেছিলাম সেই প্যানটা আবারও আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ সরিষার তেল। আমি এখানে সরিষার তেলে মাছটা কিন্তু ভাজবো। তোমরা যদি চাও তাহলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো তেলটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি আঁচটাকে। আর তেলটা যখন এরকম একটু সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু ভাজতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব বেশি আঁচ দিলে কিন্তু মাছটা ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে সিদ্ধ হবে না। তো এই কাজটা কিন্তু একটু সন্তর্পণে করতে হবে। আর আমি কিন্তু 5 থেকে 7 মিনিট কিন্তু মাছগুলোকে কিন্তু ফ্রাই করে নেব। তো দেখো প্রথমে আমি এক পিঠ এরকম ভালো করে 2 মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পর তারপর একটা ছোট চামচ নিয়েছি। এবার আমি উল্টে পাল্টে এইভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই ডালের কোটিংটা এমনভাবে কিন্তু মাছের মধ্যে লেগে যায়, একদম কিন্তু উঠে যাওয়ার কোনো ভয় নেই। তো দেখো প্রথম এক পিঠ আমি ভালো করে এরকম ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু 2-4 বার উল্টে পাল্টে কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে ভেজে পুরো রেডি করে নিতে হবে। তো ব্যাস এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে কাতলা মাছের ফ্রাই রেসিপি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আবারও বলছি আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করবে, আর লাইক করতে অবশ্যই ভুলে যাবে না তোমরা। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক টেস্টি ও হেলদি delicious recipe নিয়ে।